তো হ্যালো News 10 বাংলার দর্শক, এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। দুটি রাত পেরোলেই প্রথম দফার লোকসভা ভোট। 2024-এর মহাযুদ্ধে এই বাংলায় জোরদার টক্কর। সরাসরি তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই, পেছনে থাকছে বাম কংগ্রেস জোট। ভোটের দুই দিন আগে যে বড় বড় news চ্যানেলের সমীক্ষা বেরিয়ে এসেছে, তাতে অবাক করা পশ্চিমবাংলায় 42 আসনের রেজাল্ট। বড় বড় news চ্যানেলের সমীক্ষায় opinion poll বলছে, তৃণমূলের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলতে পারে বিজেপি, এমনই ইঙ্গিত exit Poll এর। কে কত শতাংশ ভোট পেতে পারে, কে কটি আসন পেতে পারে বাংলায়, জানিয়ে দেবো দর্শক আপনাদের। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, News 10 বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক আপনাদের জানিয়ে রাখি, 2024-এর মহাযুদ্ধে এই বাংলায় জোরদার টক্কর হতে চলেছে। বড় বড় news চ্যানেলের সমীক্ষা বলছে, বাংলায় তৃণমূলের ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলতে পারে বিজেপি। তৃণমূলের বড় বড় হেভিওয়েট নেতা এবার হতে পারে ধরাশায়ী, ঘুরিয়ে চমক দিতে পারে এই রাজ্যের বিজেপির কয়েকজন নতুন প্রার্থী। 2019-এর লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল বিজেপি ঝড়। দুটি আসন থেকে সরাসরি 18টি আসনে লক্ষ্যভেদ করেছিল গেরুয়া শিবির। 2021-এর বিধানসভা নির্বাচনে সেই ধাক্কা সামলে নিয়ে তিনবারের জন্য হ্যাটট্রিক করে তৃণমূল কংগ্রেস। এবার 2024 সালের লোকসভা নির্বাচনে ছবিটা কি হতে চলেছে? 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি 18টি আসন পায়। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন। 2024-এর বড় বড় news চ্যানেলের সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে 21 থেকে 25টি আসন, তৃণমূল কংগ্রেস পেতে পারে 15 থেকে 20টি আসন। ইন্ডিয়া জোট অর্থাৎ সিপিএম কংগ্রেস জোট একটি আসনও পেতে পারে বাংলায়। সমীক্ষা ইঙ্গিত, গত লোকসভা নির্বাচনের চেয়েও এইবার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের খারাপ ফলাফল হতে পারে। ঠিক তার উল্টো দিকে 2019-এর লোকসভা নির্বাচনের চেয়েও আরও কয়েকটি আসন বাড়তে পারে বিজেপির, কয়েকটি আসন হতে পারে চমৎকার ফলাফল। আপনার কি মতামত দর্শক, বিজেপি কি পারবে 21 থেকে 25টি আসন আনতে? আপনার মতামত অবশ্যই দর্শক News 10 বাংলার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।